সোমবার বড়দিন উৎসব ঘিরে মেতে উঠেছেন সাধারণ মানুষ। এই আবহে প্রত্যেক বছরের মতো এবারও রায়গঞ্জ পৌরসভা এবং ক্যারিটাসের যৌথ উদ্যোগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ক্যারিটাস প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, মহকুমা শাসক কিংশুক মাইতি, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, অলিপ মিত্র, সুশীল গোস্বামী, অতনুব্রত লাহিড়ী, তড়িৎ লাহিড়ী, জয়ন্ত সোম সহ অন্যান্য বিশিষ্ট মানুষজন। এদিন বেশ কিছু বিশিষ্ট মানুষজনকে সংবর্ধনা প্রদান করা হয়। সন্ধ্যাকালীন অনুষ্ঠান দেখতে ভিড় জমান সাধারণ মানুষ।
কেক ব্যাপারটা এত ওতপ্রোতভাবে জড়িত, সুতরাং পৌরসভার পক্ষ থেকে আপনাদের রায়গঞ্জের সাধারণ জনশীর্ণ মানুষ কত একা। অলিপ মিত্র, প্রেস ক্লাব, বন্ধু লাহিড়ী, স্বর্ণ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পৌর প্রশাসক শ্রী সন্দীপ, উপপৌর।
সুন্দর সন্ধ্যাতে আপনারা সকলেই এসছেন, মঞ্চে উপস্থিত বিশেষগণ আছেন, অ্যান্ড সব থেকে বেশি যে ইম্পর্টেন্ট।
কোঅর্ডিনেটর টিম, যারা এই রায়গঞ্জ পৌরসভাকে প্রতিটি কাজে এগিয়ে নিয়ে যাবার জন্য লড়াই করছেন এবং গেটের সামনেও।
সেবা সমস্ত ধর্মেরই মূল কথা একটা জায়গায়, যেখানে মানুষের সেবার কথা সকল ধর্মগুরুরাই বলে গেছেন। আমরা সেই দিকে নজর রেখে রায়গঞ্জ পৌরসভা সর্বদা চেষ্টা করি সমস্ত ধর্মের মানুষের সমস্ত উৎসবকে যাতে আমরা সর্বাঙ্গীনভাবে সফল করে তুলতে পারি। সেই চেষ্টায় আজকের দিনেও এই অনুষ্ঠান আমরা পরিচালনা করছি। আশা করি সমস্ত রায়গঞ্জের মানুষ সুষ্ঠুভাবে সুন্দরভাবে আজকে দুটো চার্চ ভরিয়ে তুলেছে। তার মধ্যে যদি গোটা ভারতবর্ষ এগিয়ে যায় তবে সেটা হবে প্রকৃতপক্ষে ভারতবর্ষের জয়, ভারতের মানুষের জয়। এইভাবেই প্রত্যেকটি আনন্দের দিন আপনারা উচ্ছ্বাসে ভরে উঠুন এবং ভগবান বলুন, জেসাস বলুন, তার প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার।